বাইরে পড়েছে প্রচণ্ড গরম, আর এদিকে বাড়িতে সবার কিন্তু আর্জি হচ্ছে নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের। আজকে কিন্তু রেসিপিটা ভীষণ ইজিভাবে তোমাদেরকে দেখাবো। ওপরে দেখো কতটা ক্ষীর জমা পড়েছে, দেখেই বুঝতে পারছো। আজকে কিন্তু রেসিপিটা পুরো এ টু জেড তোমাদেরকে ধরে ধরে দেখাবো, তাই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলো শুরু করি আজকে রেসিপিটা। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। ঠিক গরম যতটা মানে আঙুল ডোবাতে পারবে ঠিক সেরকম, একদম উষ্ণ গরম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে পঞ্চাশ গ্রাম নিয়েছি। আচ্ছা বলে দিই এই সময় কেন আমি গুঁড়ো দুধটা দিলাম। খুব বেশি গরম দুধে যদি গুঁড়ো দুধ দাও তাহলে এটা কিন্তু একটা বেশ লাম্পস থেকে যায়। এইভাবে যদি দাও তাহলে কিন্তু কোনো প্রকারের লাম্পস থাকবে না। দেখো দেখেই বুঝতে পারছো। একটুটা এবার গরম বসিয়ে দেব। আচ্ছা এখানে দেখিয়ে রাখি, আমি এখানে দুধটা জাল দিয়ে কিছুটা সর তুলে রেখেছি। এবার আমি এটা সব থেকে শেষে কিন্তু ব্যবহার করব। দুধটাকে গরম বসিয়েছি, প্রথমে এক ফুট হবে যখন তখন এটাকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে ঘন করে নিতে হবে। মোটামুটি হাফ পোর্শনের মতো ঘন করতে হবে। এখানে আমি কিছু কথা বলে রাখি, যেহেতু আমি এখানে ক্ষীর দই বানাচ্ছি তাই দুধটাকে কিন্তু মোটামুটি ক্ষীরের পর্যায়ে না আসা পর্যন্ত আমরা কিন্তু ব্যবহার করব না, তাই দুধটাকে বেশ কিন্তু ঘন করে ফেলতে হবে। চলো এদিকে দুধটা কিন্তু মানে ফুটতে ফুটতে মোটামুটি ঘন হয়ে এসছে এবং মানে যা দুধ নিয়েছি তার হাফ হয়ে গেছে। দুধ ঘন হতে শুরু করেছে। এবার আমি এখন তুলে নেব কিছুটা দুধ, মোটামুটি তিন চামচের মতো দুধ তুলে নিয়েছি আমি। এবার আমি এটাকে আরও ঘন করব। যেই পরিমাণটা রয়েছে সেটারও আমি অর্ধেক করে ফেলবো ফোটাতে ফোটাতে। চলো দুধটা এদিকে ঘন হতে থাকুক, আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি ক্যারামেলটা। ক্যারামেল বানাবার জন্য আমি এখানে মোটামুটি একশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে প্রথমে হাই ফ্লেমে রেখে ভালো করে গলিয়ে নেব। যখন দেখবে এরকম গলে এসছে, তারপরে মানে পুরোপুরি এরকম যখন লিকুইড ফর্মে চলে আসবে, গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেম করে দিতে হবে। কিছুক্ষণ জাস্ট নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিতে হবে, দিয়ে দুধটাকে ঢালতে হবে। দেখবে প্রথম অবস্থায় এরকম বাবল আসলে পরেও আস্তে আস্তে কিন্তু দুধ থেকে বাবলটা অনেক কমে যাবে। আবারও বলে রাখি, চিনি কিন্তু খুব বেশি ক্যারামেলাইজ করা যাবে না, নাহলে পরে তেতো হয়ে যাবে। আর গ্যাস বন্ধ করেই কিন্তু দুধটাকে ঢালতে হবে। আচ্ছা এবার আমি ক্রমাগত নেড়ে যাব। এই চিনিটা যেটা রয়েছে মানে ক্যারামেলটা যেটা রয়েছে সেটা দুধের সাথে ভালো করে গুলে নেব। দেখো ভালো মতো গুলে গেছে দুধের সাথে ক্যারামেলটা, কালারটাও কত সুন্দর এসছে। এই ক্যারামেলটাই আমি ব্যবহার করব দই পাতার সময়। চলো এদিকে কিন্তু দুধ প্রায় ঘন হয়ে আরও হাফ হয়ে গেছে, সেটা দেখো পরিমাণটা দেখে বুঝতে পারছো এবং দুধের ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে কতটা ঘন হয়েছে। এবার আমি দিয়ে দেব সেই ক্যারামেলটা, দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব।
মিক্স করে একদম মানে মোটামুটি হাতে একটু সময় ধরে মিক্স করবে, তবে গিয়ে দেখবে কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কিভাবে কালারটা চেঞ্জ হয়েছে সেটা বুঝতে পারছো। আর একটু বাদে দেখবে আরও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ ভিডিওতে কালার কিন্তু আগের থেকে আরও বেশি লাল হয়ে গেছে। এবার আমি বাকি চিনিটুকু দিয়ে দেব। এখন আমি দেব মোটামুটি চল্লিশ গ্রামের মতো চিনি। যেহেতু এটা মিষ্টি দই তাই কিন্তু এতে একটু চিনির পরিমাণটা বেশি লাগে। এবার আমি আবারও ভালো করে একটু জাল দিয়ে নেব। মোটামুটি পনেরো মিনিটের মতো জাল দেব। বেশ ভালো মতো ফুটে উঠলে পরে এবং দুধটা আরও বেশি ঘন হয়ে গেলে পরে আমি গ্যাসটা অফ করে দেব। চলো পনেরো মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি দুধটা দেখো কতটা ঘন হয়ে গেছে। দুধ এদিকে প্রায় মানে ক্ষীরের পর্যায়ে চলে এসছে। আর আমি এর থেকে বেশি ঘন করব না। দুধটাকে এবার আমি ঠান্ডা মানে উষ্ণ গরম পর্যায়ে হওয়া পর্যন্ত রেখে দেব। তবে এইভাবে নেড়ে নেড়েই কিন্তু দুধটাকে ঠান্ডা করব। অন্যদিকে আমি চলো বানিয়ে নিচ্ছি দই বীজটা। এর জন্য আমি মিষ্টি দই কিনেছি এক ভাঁড় কুড়ি টাকার যেগুলো থাকে, তোমরা পারলে লাল মিষ্টি দইও ব্যবহার করতে পারো। এটাকে এবার ভালো মতো আমি একটু আগে ফেটিয়ে নেব, যাতে কোনো প্রকারের মানে দলা দলা ভাব যাতে না থাকে। দেখো এরকম ঠিক একদম স্মুথ করে নিতে হবে। দিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি মোটামুটি অনেকখানি ঠান্ডা হয়ে এসছে, মানে আমার আঙুল ছোঁয়া গরম রয়েছে। খুব গরম কিন্তু দুধ দেওয়া যাবে না দই পাতার সময়। এরকম বেশ আঙুল ছোঁয়া একটু গরম থাকলেই হবে। আর দেখো কতটা ঘন হয়ে গেছে, দেখো চামচে কি সুন্দর উঠে আসছে। চলো ক্ষীর রেডি হয়ে গেছে। এবার আমি এই যে দইটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম তার মধ্যে এই দুধটা কিছুটা কিছুটা করে দিতে থাকবো। দিয়ে খুব ভালো করে দুধের সাথে আমি এই দইটাকে মিশিয়ে নেব। আরও একবার আমি বলে রাখি, এই সময় কিন্তু দেখো যেই ক্ষীরটা বানিয়েছি তার টেম্পারেচার কিন্তু সে আঙুল ছোঁয়া উষ্ণ গরম, একদম বেশি গরম কিন্তু রাখা কোনোভাবেই যাবে না। এবার আমার এই দই বীজের মিশ্রণটাকে আমি ক্ষীরের সাথে মিশিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে দুটো উপকরণকেই একসাথে মিক্স করে নেব। দেখো একটুও যেন ফাঁক ফোকর না থাকে সেরকম ব্যাপার, ভালো করে মেশাতে হবে। এবার আমি এরকম একটা ভাঁড় নিয়েছি, মাটির ভাঁড়, এর মধ্যে দইটা পাতবো। বাড়িতে যদি কারোর স্টিলের বাসন থাকে তাতেও কিন্তু দই পাতা যায়। চলো পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমার মোটামুটি এক কেজির দইয়ের ভাঁড় একটা, এটা পুরোটা ফুল করে দেব আমি। ব্যাস, এবার দইটা পুরো ভরে দিয়েছি ভাঁড়টার মধ্যে। এবার একটা বড় দেখে তোয়ালে, যেটা মোটামুটি ভালো গরম হবে সেরকম কাপড় দিয়ে কিন্তু তোমরা ঢেকে দিতে পারো। আর এমন জায়গায় রাখবে যেখানে সহজে কেউ হাত দেবে না, কারণ দইকে আর কিন্তু নাড়াচাড়া করানো একদম যাবে না। আমার ভিডিও করার আছে, তাই আমি তোমাদেরকে চার থেকে পাঁচ ঘন্টা পরেই বের করে দেখাবো ঠিক কীরকম পর্যায়ে রয়েছে দইটা। তোমরা পারলে ওভারনাইট রেখো।
দেখো চার থেকে পাঁচ ঘন্টা আমি দইটাকে জমতে দিয়েছি, আর তার মধ্যেই দেখো দই কিন্তু পুরো জমে গেছে। ওপরে তোমাদেরকে একটুখানি ক্ষীরটা আমি দেখাচ্ছি তুলে, দেখো কতটা শক্ত হয়েছে ক্ষীরটা, হয়েছে না পুরো নবদ্বীপের সেই ক্ষীর দইয়ের মতো। চলো একটু তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো মুখে দিলে পরে জাস্ট মনে হবে যেন সেই নবদ্বীপের ক্ষীর দই। টেক্সচারটা দেখো, ওভারনাইট রাখলে পরে আরও জমে যাবে। এটা নেহাত আমি চার ঘন্টা পর তোমাদেরকে দেখালাম যে দইটা আমার কীরকম হয়েছে। দেখো তার মধ্যে কিন্তু দই পুরো জমে গেছে আর খেতেও অসাধারণ হয়েছে। সেটা অবশ্য ভিডিওতে দেখে তোমরা আন্দাজ করতে পারছো। বাড়িতে কিন্তু এই গরমে অবশ্যই বানিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিওগুলো দেখছো, সাবস্ক্রাইব এখনও করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন করে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে রেখো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।